আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি? যেহেতু এখন অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার আরেকটি সুযোগ দিয়েছে, শুধুমাত্র যারা নিবন্ধন করেছে তাদের এই সুযোগটা দেওয়া হয়েছে। পরবর্তীতে যদি আবার আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু হয়ে যায়, মানে যারা চলে যাবে ওরা তার পাবে না। তো আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু হওয়ার সম্ভাবনা থাকতে পারে, মানে আমি শিওরতে বলছি না, মানে আসার মানে এই যে আরটিকে থ্রি পয়েন্ট জিরো দিতে পারে, আমি আপনাদেরকে শিওর করব না, তবে সম্ভাবনা হতে। তো এবার আপনাদের করণীয় কি? আরটিকে থ্রি পয়েন্ট জিরো যদি মালয়েশিয়াতে চালু হয়ে যায় তাহলে আপনারা মানে যারা প্রবাসীরা রয়েছেন, অবৈধ প্রবাসীরা বৈধ হতে অনেকেই পারবেন না, আবার অনেকেই পারবেন। পাসপোর্ট জটিলতার কারণে অনেকেই বৈধ হতে পারবেন না। বিশেষ করে আপনাদের কয়েকটি বিষয় মাথায় খেয়াল রাখতে হবে। যেখানে সেখানে অপরিচিত দিতেছে এটা আপনারা সবাই জানেন। এই অপরিচিত জায়গাগুলোতে নিজেদেরকে হেফাজতে যেভাবে রাখবেন, মানে রাখতে পারবেন সেভাবে রাখার চেষ্টা করবেন। কারণ যদি একটা সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা বৈধ হতে পারবেন। আর এটা দেওয়ার সম্ভাবনা সামনে আসতে পারে, আমি আপনাদেরকে শিওর করছি না, কিন্তু আশায় থাকেন আসতে পারে। কিছুদিন পরেই হয়তো আপনারা জানতে পারবেন যে আসলে এই বিষয়টা নিয়ে আবার তারা আলোচনায় বসবে। যেহেতু একবার আলোচনায় উঠেছিল যে এটা একটা গুজব, আপনারা গুজব ছড়াবেন না। এটা বিশেষ করে যারা ভিসার বৈধতা দেয় বা মানে একটা তৃতীয় চক্র দালাল বলা হয়, তারাই এটা মূলত বলছিল যে আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো এগুলো চালু হয়ে গেছে, আপনারা পাসপোর্ট ভিসা সব কিছু পাসপোর্ট জমা দেন, টাকা পয়সা জমা দেন, আমরা ভিসা করে দেব। এরকম সতর্ক করার জন্য তারা ওই বিষয়টাকে উল্লেখ করে বলা হয়েছিল যে আমরা আপাতত এটা দিচ্ছি না, কিন্তু পরবর্তীতে দিবে এটাও তারা বলে নাই, কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে বা ইনশাল্লাহ সামনে হতে পারে, মানে শিওর করছি না, তবে অপেক্ষায় থাকতে হবে। এখন আর্টিকেল থ্রি পয়েন্ট জিরোতে যদি দেওয়া হয় তাহলে অনেক প্রবাসীরা পাসপোর্টের কারণে বৈধ হতে পারবেন না, কারণ অনেকের কাছে পাসপোর্ট কিন্তু নাই। বিশেষ করে পাসপোর্ট করতে দিছে বা বয়স মানে পাসপোর্টের যে মেয়াদ ডেট এক্সপায়ার হয়ে গেছে, আর বিশেষ করে এক বছরের মেয়াদ দিয়ে যদি আপনার পাসপোর্ট হাতে থাকে ওই পাসপোর্ট দিয়ে ভিসা করতে পারবেন না। তেরো মাসও যদি থাকে তাও পারবেন না, পনেরো মাস কমপক্ষে দুই বছর থাকতে হবে, তাহলে আপনারা পারবেন। কারণ আপনি পনেরো মাসের যে পাসপোর্টটা জমা দিবেন ওই পাসপোর্টটা যদি কোনো কারণে ভিসা দিতে আপনাদেরকে লেট করেন, মানে ভিসা করতে যদি সুযোগ দেওয়া হয় আর কি, ভিসা যখন করতে যাবে অনেক সময় মেডিকেল টেডিকেল ইত্যাদিগুলো করতে গিয়ে দেরি হয়ে যায়। আপনারা যদি পাসপোর্ট রেডি করে না থাকেন তাহলে কিন্তু আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবার যে সময় একটা সুযোগ দিবে অবৈধ প্রবাসীদের বৈধতার, ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে দেখবেন পাসপোর্টের একটা ভিড় লেগে যাবে। তখন কিন্তু আপনাদের পাসপোর্ট করতেও সমস্যা হয়ে যাবে। তো যাদের যারা অবৈধ অবস্থায় রয়েছেন বা পাসপোর্ট আপনাদের কাছে হাতে নেই বা মেয়াদ ডেট এক্সপায়ার হয়ে গেছে, যদি মালয়েশিয়াতে থাকতে চান, বৈধ হতে চান, তাহলে পাসপোর্টগুলি আগেই রেডি করে রাখেন। কারণ কোন সময় হঠাৎ করে সুযোগ দিয়ে বলা যায় না। এই যে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ ডিসেম্বরে বন্ধ করে দিয়েছিল, মানে আর দেওয়া হবে না, কিন্তু আবার দিছে। এখন আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো তো দিতে পারে, এটা তো মানে দিবে না এমন কোনো কথা না। তারা একবার সাফ নাও করে দেয় না যে এটা আমরা কখনো দিব না, এরকম না করছে, করে নাই। ওই দিন কিন্তু আলোচনা হয়েছিল, এভাবে তারা সাফ না করে নাই যে আমরা একেবারেই দিব না এই জিনিসটা, মানে আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো আমরা কখনোই মালয়েশিয়াতে আর দিব না বা চালু করবো না, এমনটা কিন্তু তারা কখনোই বলে নাই। তার মানে মানে দেওয়ার সম্ভাবনা আছে বা সামনে হতে পারে। তো আপনারা ধৈর্য ধারণ করে অনেক বছর ধরে আছেন বা অনেক বছর ধরে মালয়েশিয়াতে বৈধতা দেওয়া হচ্ছে না, কমপক্ষে দুই তিন বছর হয়ে যাবে, তো আরও থাকতে হবে আপনাদের, কিছু করার নাই। কারণ মালয়েশিয়া থাকতে গেলে মালয়েশিয়ার আইন মেনে চলতে হবে আপনাকে। তো আপনাদের কাজ হচ্ছে পাসপোর্টগুলি রেডি করা। আর যেহেতু পাসপোর্টের অফিসের সমস্যা টমস্যা আছে, আপনারা জানেন যে পাসপোর্ট বিভিন্ন কারণে ই পাসপোর্ট মানে এইটা একটা নানা একটা ঝামেলা চলছিল না কিছুদিন আগে, ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট নিয়ে। এখন তো আপনার এমআরপি পাসপোর্ট করাই যাচ্ছে না, ই পাসপোর্টই করতে হবে। জন্ম নিবন্ধনে ভুল আছে, মানে বিভিন্ন জায়গায় আমাদের ভুল টুল থাকতে পারে, যেহেতু আগে আমরা পাসপোর্ট করেছি জন্ম নিবন্ধন দিয়ে, এখন আইডি কার্ড হয়ে গেছে আরেক নামে, এক নামে বলতে নামের একার একার ভুল থাকে, মানে আরেক নামে হয় না, মোহাম্মদ মিয়া থাকে না অনেক সময়, অনেক সময় দেখবেন মার নামে ঝামেলা, অনেক সময় বেগম থাকে, আরেক আপনার জন্ম নিবন্ধনে বেগম বেগম নাই, আবার খাতুন, এগুলোই ফেস থাকে মূলত, এগুলোই ফেস। আর বয়সেরও অনেক সময় ফেস টেস হয়, এটা সবারই, মানে সবার না, মানে প্রায় বেশি লোকেরই এরকম হয়ে থাকে। তো যারা সতর্ক আগেই ছিল তাদের কিন্তু হয় নাই। তো এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেন। আর ই পাসপোর্ট কিন্তু করা যায় আপনার জন্ম নিবন্ধন দিয়েই। জন্ম নিবন্ধন আপনারা বাংলাদেশ থেকে যাদের যে ইউনিয়ন রয়েছে আপনাদের প্রত্যেকের গ্রামের ইউনিয়ন একটা থাকে, ওই ইউনিয়ন থেকে আপনারা জন্ম নিবন্ধনটা কালেক্ট করেন অনলাইন কপি। জন্ম নিবন্ধন শুধু কালেক্ট করলেই হবে না, অনলাইনে চার্জ করবে যদি আপনার নাম লিস্টে আছে, যে সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আইডি কার্ড ছাড়াও আপনার পাসপোর্ট হবে বিদেশ থেকে, কিন্তু বাংলাদেশ থেকে কখনোই হবে না। বাংলাদেশে আপনার জন্ম নিবন্ধন লাগবে, আইডি কার্ডও লাগবে, তাছাড়া পাসপোর্টই হবে না। আচ্ছা, আমরা যেহেতু বিদেশে আছি, বিদেশের ব্যাপারে আলাপ করি, আমাদের বাংলাদেশের ব্যাপারে আলাপ করার কোনো প্রয়োজনই নেই। তো আমরা বিদেশে আছি, অনলাইন জন্ম নিবন্ধন এবং এই দেশের যে ভিসা থাকুক আর ভিসা না থাকুক, পাসপোর্ট তো আছে, পাসপোর্টটা দিয়েই আপনারা এই পাসপোর্ট করে রাখেন। সামনে যদি বৈধতা দেওয়া হয় তাহলে বৈধ হতে পারবেন, অন্তত পক্ষে মানে বৈধ হওয়ার সম্ভাবনা হতে পারে সামনে। এখন বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।